তুমি না السماء قطره وما انبتت من الارض حبه بل انزلت عليهم العذاب سمপ আল্লাহ যুবককে দেখা দেখা হাসতো আর বলতো তুই না থাকলে আকাশ লোহার হতো জমিন তামার হতো বৃষ্টির একটা ফোঁটা শস্যের একটা দানা না আমি একের পর এক আযাব দিয়ে ধ্বংস কোড়া দিতাম কিন্তু যুবক তোকে দেখলে আর পারিনা আল্লাহ তুই তো নিজের লজ্জাপতির মতো গুটায় নিসস ও যুব আল্লাহর কাছে তুমি প্রিয় পাত্র হতে বিদায় এই পরিবেশ তৈরি করতে রাজি কে কে রাজি দেখি যে এবং মহেশপুরের পরিবেশটাকে পায়ে দৈরা এরকম বানাবো নামান বানান ঘরে যে বলেন আজকে মুসলমানের দুরবস্থা এই জন্যই কোনো গুনার কারণে আমার মনে হয় না আমার মনে হয় সবচেয়ে বড় গুনা এটাই যে আল্লাহ ডাকে মসজিদ খালি বাজার ভরা আল্লাহ ডাকে মসজিদ খালি অফিস ভরা আল্লাহ ডাকে বাজার মসজিদ খালি হাট ভরা আল্লাহ ডাকে মসজিদ খালি আদালত ভরা প্রত্যেকটা ছাগা ভরা বাজার ভরা হাট ভরা রোড ভরা ঘাট ভরা মেল ভরা ফ্যাক্টরি ভরা মানুষে খচাখচ ভরা অফিস ভরা আদালত ভরা খেত ভরা খামার ভরা বাড়ি ভরা ঘর ভরা সব জায়গায় মানুষ আর মানুষ আল্লাহ ডাকে মসজিদ খালি আজকে মনে হয় মুসলমানের দুরবস্থার কারণ শুধু এটা আর এক জায়গায় আমাকে এইটাই প্রমাণ করে ইহুদিদের কিতাবেও লেখা আছে তালমুতে লেখা আছে যেদিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত মুসল্লির দিকে সমান হবে ওইদিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে এর আগে জান দিলেও কিছু হবে না যেমন পাঁয়ষাট্টি হাজার জান দিয়া দিছে কত কত কোথায় গাসায় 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 ফিলিস্তিন ফিলিস্তিন আপনি ফিলিস্তিন আমার চেয়ে বেশি চিনেন না আমি পনেরো বৎসর আগে ফিলিস্তিন ফিলিস্তিনের মাটি আমাকে চিনে আমি আশা রাখি গলি গলি আমাকে চিনে আমি চিনি ফিলিস্তিনের কোথায় কি রাখা আছে ইব্রাহিম আল ইসলাম কোথায় ঘুমায় মুসা আল ইসলাম কোথায় ঘুমায় জন নবীর চিহ্নিত কবর কোথায় রাখা পঁয়তাল্লিশ হাজার সাহাবা কোথায় ঘুমাইতেছে ফিলিস্তিনের আমি চিনি আমার এই দুই চোখ চিনে আমি অহংকার করে বলতেছি না এই জন্য মানে সাহায্য আসে না থেকে আসবে আল্লাহ ডাকে তারপর আসে না বড়বেন মসজিদ বড়বেন আবারও অঙ্গীকার পাক্কা হ্যাঁ ওলামা একরামকে সঙ্গে নিয়ে মসজিদ বলেন ওলামায় একরামের সঙ্গে থাইকা মসজিদ ভরেন আজকে বড়বে কালকে সূর্য অন্য কিছু নিয়ে উঠবে আমার বিশ্বাস আর যতদিন মসজিদ খালি থাকবে মুসলমানের চিৎকারে কোনো কাজে দিবে না চোখের পানিও কোনো কাজে দিবে না দুই বছর হইতে চলছে আগামী অক্টোবরের সাত তারিখে দুই বছর হবে ফিলিস্তিনের যুদ্ধ কয় কয় পানি জোরে নাই এই পর্যন্ত না মিথ্যা তো বলতেছি না জোরে নাই জোরে নাই চোখের পানি কোথায় গেল ওই পানি মনে উঠলো কাহিনী সময় আমার হাতে নাই বাগদাদে বৃষ্টি আসতে ছিল না দুর্ভিক্ষ দুর্ভিক্ষ বৃষ্টি নাই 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 সবচেয়ে বড় জামি মসজিদে ফজরের পর থেকে ওলামা হাফেজ মুফতি মহাদ্দেশ ওই যুগের সমস্ত মুসলমান এসা ঢুকছে আর এসা পর্যন্ত দোয়া করছে কোন দোয়া বৃষ্টি আসে নাই মালিক ইবনে দিনার বলেন এসরের পরে যার যার বাড়িতে চলে গেছে আমি মসজিদে বসে ভাবতে ছিলাম এটা হইল কি এত লম্বা দোয়া এখনো বৃষ্টি নাই তো একজন কৃত দাস আসছে জীর্ণ শীর্ণ ছিঁড়া পারা কাপড় এমন হ্যাংলা পাতলা মনে হয় ফুদিলে উড়ে যাবে মসজিদে দুইটা দুই রাকাত নামাজ পড়া দোয়া করতেছে আল্লাহ মালিক বৃষ্টি বন্ধ করছো বন্ধা তোমার কাছে আসার জন্য ফজরের পর থেকে নিয়ে আসা পর্যন্ত তো তোমার কাছেই ছিল এখনো তো বৃষ্টি দিলাম দাও এখন যে ম্যাঘ নাই থেকে যেন ম্যাঘ উড়ে আসলো আর তর্জন গর্জন করে বৃষ্টি বর্ষিত হইতে শুরু করলো আমিও আটকা গেলাম কিত দাসো আটকা গেল। বৃষ্টি বন্ধ হলো ও বাহির হয়ে চলে যেতে লাগলো আমি পিছে পিছে চললাম দেখি এক বাড়িতে ঢুকলো যেই বাড়িতে ব্যবসা হয় পাইলাম এক বসে আসে মালিককে জিজ্ঞেস করলাম এটা বিক্রি করবে এটা তো ভাদাইমা একে নিয়ে কি করবে এটা তো জীর্ণ শীর্ণ কৃতদাস তো কিনে কাজের জন্য এটাকে তো বসায় বসায় আমিও খাওয়াইতেছি তোমারও খাওয়াইতে হবে কিনা লাভ কি তুমি বেচবা কিনা এটা বলো তো মালিক ভাবছে মাথার থেকে বিপদ সরাইলি ভালো চা পাই তো একটা দাম তো কিনা নিয়ে গেছে মালিক এমনি দিনার রহমতুল্লাহ যাওয়ার পরে কি তো তার জিজ্ঞাসা করছে মালিক চোখে দেখলি মুখ কালে শুনলি তারপরও তুই আমাকে কিনলি কেন পাগল তো না তুই চোখে তো দেখলি আমার অবস্থা কি চোখে দেখতেছিস আমার মালিকের মুখ দিয়ে তো শুনলি আমি কোনো কাজের না কেন কিনলি তো মালিক দিনার বলে তুই জানিস না কেন কিনছি কিনছি শুধু তোর দুটা হাতের কারণে তুই উঠাইলে আর নিচে খালি আসে না বইয়া আসে এই জন্য কিনছি তোর দুটা হাতের জন্য করে কিনছি আজকে তো ওলামা চোখের বাণী শেষ করে ফেললো দুই বছরে মাথার উপরে ওঠে না কেন আসেন তবা করছি আল্লাহর ঘর ভোড়া দেই